ভাই সকলে
আপনার কথা হিসাব করে বলতে হবে, আমি কিন্তু অন্যায় কথা বলি নাই।
ভাই, আমরা শুনতে পারছি যে গ্রামের লোকে বাদ রেখে কিছু লোক এখানে নিয়োগ বাণিজ্য করতেছে।
এক কথা বলতেছি, আমার কোনো রাস্তা থাকলে আমি কথা বলবো, আমার কোনো রাস্তা না থাকলে আমি কথা বলবো।
এখন রাস্তা মানেই যে যেই যোগ্য প্রার্থী হবে সেটা তো না।
আচ্ছা, আপনারা বলতেছেন, আপনারা শুনছেন যেটা আপনারা শুনছেন যে এই আমার প্রতিষ্ঠানের সহসুপার সে আসতেছে, সে আমি আপনাদেরকে বলি, যেটা আপনি বলতেছেন সে যদি ভালো করে সে থাকবে, আর সে যদি ভালো না করে সে থাকবে না।
সুপার তো এটাই তো নিয়ম। আপনি তো উনিই ভালো করবেন, আমি তো আপনার প্রার্থীটা যাচাই করে দিচ্ছি, আপনি তো প্রার্থীটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটার পরে একটার পরে সেটা হবে। আপনারা দেখবেন, আপনার কাগজ আপনারা অবশ্যই দেখবেন, কিন্তু এই মুহূর্তে না, এই মুহূর্তে না।
কখন দেখাবেন আপনি? কখন দেখাবেন তাহলে?
আমি পরীক্ষা শুরু করবো, পরীক্ষা শেষ হোক, পরীক্ষা শেষ হোক তারপর দেখাবো।
পরীক্ষা শেষ হওয়ার পরে শোনেন, আমি আপনাকে বলি, আপনার নিয়ম হলো যে কোনো অভিযোগ আসলে অভিযোগ নিষ্পত্তি করার পরে পরীক্ষা নেবেন, পরে কেন?
নিয়োগ শেষ হওয়ার পরে দেখবে। আপনার।
আপনার কথা হিসাব করে বলতে হবে, আমি কিন্তু অন্যায় কথা বলি নাই। সাংবাদিকদের অধিকার আছে, অবশ্যই আছে। কি বলেন, কি বলেন এটা? আমি তো অন্যায় বলি নাই, উনি অন্যায় বলছে। কি বলেন?
হ্যাঁ?
যে কোনো একজন বলবে।
উনি অভিযোগ করবেন, উনি এলাকাবাসী, সেই ক্ষেত্রে আমি মিডিয়া কর্মী।
আমরা সাংবাদিক, আমরা সাংবাদিক ভাই, আমরা কভারেজ করবো না, না মিডিয়া কর্মী সবাই সবাই কভারেজ করবো।
যে কোনো একজন, যে কোনো
আমি তো এক একজন সাংবাদিক না,
আমি তো অন্য মিডিয়ার প্রতিনিধিত্ব করতে পারি না, যার যার মিডিয়া আছে সে। আচ্ছা ভাই, আপনারা একটু বাইরে যান, আমরা
না না আমাদের সামনে কথা বলেন, আপনার কি অভিযোগ আছে আমাদের সামনে কথা বলেন।
প্রশ্ন একশো বার শোনা যাবে, কথা শোনা যাবে, কিন্তু অযৌক্তিক কথা
এই ভাই, আপনার অভিযোগ আছে না? আপনি যান কথা বলেন, আমাদের সামনে কথা বলেন।
হ্যাঁ, বলবেন বলবেন, সমস্যা নেই।
না না আমাদের সামনে কথা বলেন, ওপেনে প্লিজ, আপনি আমাদের সামনে কথা বলেন।
আপনারা যে কোনো এক
কি অভিযোগ আছে
এটা নিজেরাই মানে ছোট করে নিজেরা নিজেরাই এটা পাড়ি দেওয়ার একটা চেষ্টা করছে। এর আগে যে এখানে এর আগে যে এখানে একটা কমিটি হয়েছে, কমিটিটারও কেউ জানে না, গ্রামের লোকজন জানে না, কতিপয় পাঁচ সাতজন লোক বসে কমিটি করে নিচ্ছে। তাও যেনাকে কমিটি করছে ওনার আওয়ামী লীগের বক্তব্য ভাইরাল হয়েছে। এর আগে গত নির্বাচনে উনি আওয়ামী লীগের ভোট চাইছে, বক্তব্য দিছে, এগুলা সবই ভাইরাল হয়েছে।
এখানে যে নিয়োগ হলো, নিয়োগ যে হচ্ছে, এখানে কোনো টাকা লেনদেন হচ্ছে?
এই সভাপতি সাহেব। ও ভাই, আমরা শুনতে পারছি যে গ্রামের লোকে বাদ রেখে কিছু লোক এখানে নিয়োগ বাণিজ্য করতেছে। আমরা সেজন্যই আসছি, যে এটা দেখার জন্যই আসছি যে এখানে আসলে কি মূলত কি হচ্ছে। আর আমাদের মূল কথা হলো এই কমিটির আওতায় কোনো নিয়োগ চলবে না। আগে কমিটি চেঞ্জ করতে হবে।
মানে আমরা আমরা যে শুনলাম পনেরো লক্ষ টাকা নিয়োগ হয়েছে, মানে ইয়ে ইয়ে দিচ্ছে
এক কাজ করেন,
জানতে পারলাম হ্যাঁ পনেরো লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য চলতেছে।
দুইজন প্রার্থীর কাছ থেকে।
জি জি জি।
স্থগিত করা হয়। না না, আমাদেরকে জানায়নি, পুলিশ প্রশাসন কাউকে এটা জানায়নি। নিয়োগ পরীক্ষার সময় যখন গোলযোগ দেখা দেয় তখন হচ্ছে আমাদেরকে জানায় এবং আমরা জানার সাথে সাথে আমরা ব্যবস্থা নিই এবং স্থগিত করা হয় পরীক্ষা। হ্যাঁ, এরকম একটা অভিযোগ পাওয়া গেছে। আর লিখিত অভিযোগ আমি এখনো পাইনি, পেলে আমরা তদন্ত করে ব্যবস্থা নিই।